বাংলাদেশ জাতীয়তাবাদী পৌর যুবদলের পক্ষ থেকে সংবাদ সম্মেলন। উপস্থিত সকল প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ সকল মিডিয়া সাংবাদিকবৃন্দ, ফটো সাংবাদিকবৃন্দ এবং সকল পর্যায়ের বিএনপি, যুবদল ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ও আদাব। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা জাতি সমাজের দর্পণ। আপনারা নিশ্চয় অবগত আছেন, গত 3/11/2025 ইং তারিখে গুলস্থান বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সভাপতিত্বে স্থায়ী কমিটির মনোনয়ন প্রদান সভায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের নিমিত্তে দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমগ্র বাংলাদেশের বিএনপির মনোনীত এমপি প্রার্থী হিসাবে 237 জনের নাম ঘোষণা করেন এবং সকলকে ঘোষিত প্রার্থীর পক্ষে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী অর্জন করার নির্দেশ দেন। তারই ধারাবাহিকতায় সংসদীয় আসন বাংলাদেশ 7, দিনাজপুর 2, বিরল বোচাগঞ্জে মনোনীত প্রার্থী এমপি প্রার্থী হিসাবে জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক এর নাম ঘোষণা করেন। প্রিয় সাংবাদিক ভাইরা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কেন্দ্র ঘোষিত সিদ্ধান্তকে অপেক্ষা করে কিছু অসাধু চক্র বহিরাগত লোকজন নিয়ে বিএনপির ঘোষিত প্রার্থীর বিষয়ে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে। এসব কর্মকাণ্ডের অন্তরালে কারা আছেন তা অনেকটা দিবালোকের মতো স্পষ্ট। আমরা জাতীয়তাবাদী যুবদল সেতাবগঞ্জ পৌর শাখার নেতৃবৃন্দ এহেন ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক বোচাগঞ্জ উপজেলার বিএনপি নির্বাচিত সভাপতি ছিলেন এবং 2018 সালে বিএনপির মনোনীত এমপি প্রার্থী হিসাবে এই আসনে জাতীয় সংসদ নির্বাচন করেন। জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক 18 সালে নির্বাচনের আগে ও পরে সর্ব অবস্থায় জনসাধারণ ও নেতা কর্মীদের পাশে ছিলেন। বিশেষ করে নেতাকর্মীদের মামলাগুলোর বিষয়ে তিনি নিজে কোর্টের বারান্দায় দাঁড়িয়ে থেকে কর্মীদের সাহস যোগাতেন এবং সার্বিক সহযোগিতা করতেন, যার জ্বলন্ত প্রমাণ আমি পৌর যুবদলের আহ্বায়ক হিসাবে সাক্ষ্য দিচ্ছি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, দলের মনোনয়ন প্রত্যাশীরা সবাই যোগ্য, কিন্তু আমরা একজন মনোনয়ন দিতে পারবো। তাই দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ প্রদান করেন। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি জনাব আব্দুল মুনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন এর নির্দেশক্রমে গত 5/11/2025 একটি জরুরি নোটিশ প্রদান করেন। এখানে উল্লেখ থাকে যে যুবদলের প্রত্যেকটি ইউনিটকে নিজ নিজ আসনে ধানের শীষের প্রার্থীর পক্ষে কাজ করে বিজয় অর্জনের জন্য সর্বাত্মক সহযোগিতা প্রদান করবে। সম্মানিত সাংবাদিকগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সেতাবগঞ্জ পৌর শাখার নেতৃবৃন্দ বিশ্বাস করে যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে মনোনয়ন প্রত্যাশীগণ এবং সকল নেতা কর্মীবৃন্দ ঐক্যবদ্ধভাবে কাজ করবে এবং বিরল bochaganj দিনাজপুর 2 আসনে আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক তথা ধানের শীষের বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত সকলেই মাঠে থাকবেন।